বিশ্ব নিয়ন্ত্রণের এখন একটাই কাজ যুদ্ধ বাঁধিয়ে দেওয়া আর অস্ত্র বিক্রি করা যুদ্ধ বাঁধাবে আর কোথায় কোথায় অস্ত্র বিক্রি করবে এটাই না মানুষের জীবনে কোনো কাছে বাচ্চাগুলো মরে গেল কি হয়েছে মনে পিঁপড়া ডোলে দিলে যেমন মানুষের কোনো ফিলিংস থাকে না মানুষের জীবনের মূল্য এমন হয়ে গেছে একে নিস এটা বলেছিলেন শেষ জামানে হারাজ বেড়ে যাবে হারাজ মানে হত্যা কাতেল যে হত্যাকারী সে জানবে না লিমা কাঁচালা কি জন্য সে হত্যা করলো মাকতুল সে জানবে না যে লিমা কচিল কি জন্য তাকে হত্যা করা হলো আর নিয়ন্ত্র শক্তি যারা বিশ্ব সমস্ত বিশ্বটাকে ওদের দাসত্বের মধ্যে আনতে চায় আর এই দাসত্বের পথে একমাত্র বাধা হচ্ছে মুসলিমরা বাকিরা তো আর বাধা না এই কারণে মুসলিম সমাজের মধ্যে এগুলো বেশি বেশি ছড়িয়ে দেওয়া হয়েছে পণ জিনা মাদক এটা সেটা যাতে করে মুসলিমদের আধ্যাত্মিক যে শক্তিটা এটা না থাকে যখন আপনার কাছে আধ্যাত্মিক কোনো শক্তি থাকবে না তখন আপনি পরাজিত তো সুদ ছড়িয়ে দিচ্ছে সারা ওয়ার্ল্ডে সুদ কি আর বাংলাদেশ থেকে এসেছে সুদ পশ্চিম থেকে আসছে বাংলাদেশ থেকে আসছে পশ্চিম থেকে আসছে পৃথিবীর প্রথম যে মুভি এটা তৈরি করেছে আমেরিকা সাত মিনিটের ক্লিপস ক্যালিফোর্নিয়া শুট করা হয়েছে এবং তারপর আস্তে আস্তে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দেওয়া হয়েছে সারা বিশ্বে এই বিজনেস হয় সাতানব্বই বিলিয়ন ডলার প্রতি বছর যার মধ্যে বারো বিলিয়ন ডলার প্রফিট করে আমেরিকা খোলামেলা কথা বলুন এটা ইন্ডাস্ট্রি একটা এটা দিয়ে মুসলিম যুবকদের নৈতিক চরিত্রটাকে শেষ করে ফেলা হচ্ছে আমি আমাকে খুব ভালো মনে হচ্ছে আপনাকে খুব ভালো মনে হচ্ছে অমুক হুজুকে খুব ভালো মনে হচ্ছে চোখে এসব পড়ে নাই এমন একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না এই যুগে এটা আমার বক্তব্য ইল্লা মাসা আল্লাহ ইল্লাশাল যদি এমন কেউ থেকে থাকেন যে এইসব মানে কি বলবো ইন্টারনেট সেকশনের সাথে কোনো সম্পর্কই নাই তার ব্যাপারটা হয়তো ভিন্ন বাকি সবার চোখে এগুলো পড়ছে এবং এটা কমন এবং এগুলো কিন্তু দিন দিন গ্রামে বাড়ছে বেশি কারণ কি শহরের মানুষ এগুলো দেখতে একটু অভ্যস্ত যে মেয়েরা এমনিই হাঁটে অমনেই হাঁটে এইরকমই ড্রেস পরে আর গ্রামে তো এইসব কম ছিল যখন গ্রামে এই চলে গেছে তখন গ্রামের যুবককে আর ঠেকায় এখন সে প্রতিদিন দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে ধর্ষণ বাড়ছে মেয়ের কাছে একটা ভোগের বস্তু পশুত্ব আর দমন করতে পারছে না আক্রমণ আর এসবের যেহেতু ইসলামিক কোনো বিচার হচ্ছে না ইসলামিক লস কেমন যে একজন চুরি করেছে জুমার দিন নামাজ হবে নামাজের পরে সমস্ত এলাকার লোকজন দাঁড়িয়ে থাকবে সমস্ত এলাকার লোকজনের সামনে তার হাতটা কেটে ফেলে দেবে এলাকার সব লোক দেখবে চুরি করলেই শাস্তি হবে ভয় আর চুরি করতে যাবে কেউ কাউকে অন্যায় হত্যা করেছে তারও কে করতে হবে এবং সেটা সবাই জানবে যে ও হত্যা করেছে এটাকে তাকে কেসা করেছে কেউ কারো চোখ উপরে ফেলেছে ওরও চোখ কেউ কারো হাত ভেঙে ফেলেছে ওরও হাত হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান কেসাস ধর্ষণ করেছে জনসমুখে সবার সামনে নিয়ে এসে দেনান কোর্ট বসে সাক্ষী প্রমাণ নিয়ে মৃত্যুদণ্ড সবাই দেখবে যে মৃত্যুদণ্ড প্রয়োজনে এই যে প্রজেক্টর লাগিয়ে লাগিয়ে দেখা এই যে এই কাজ করেছে এই রাস্তাঘাটে ইফ্রিজিং হচ্ছে মোবাইল কোড থাকবে ইফটিজিং হচ্ছে রিপোর্ট প্রমাণ ধরা হবে সাথে সাথে বিচার এরকম একটা মাস করলে পরে দেখবেন অপরাধের মাত্রা বাড়ে না কম আল্লাহর কসম করে বলছি এটা ইনশাল্লাহ এইটটি পার্সেন্ট কমে যাবে ইনশাল্লাহ কিন্তু এটা করলে কি হবে জানেন ওই যে পশ্চিমে বসে আছে বিশ্ব নিয়ন্ত্রণ সংস্থা ওরা বলবে যে এই স্টেটের দিকে নজর রাখ এরা মৌলবাদী হয়ে যাচ্ছে এরা সন্ত্রাসী হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে ইত্যাদি ইত্যাদি তুমি মিয়া সারা বিশ্বের মধ্যে লাখ লাখ মানুষকে বোম মেরে হত্যা করে দাও তোমার মানবাধিকার লঙ্ঘন হয় না সবখানেই ফাঁসা হবটাকে মানুষ বাতিল মনে করছে বাতিলকে মানুষ সব মনে করছে সত্যবাদী তাকে মিথ্যাবাদী বলা হচ্ছে মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হয় এখানে মুসলিমদের জীবনের মূল্য কমে গেছে এই সমস্ত প্রবলেমস গুলো আমাদের পক্ষে সলভ করা সম্ভব না এখন সলভ করার মতো ক্ষমতা আমাদের নাই অনেক ক্ষেত্রে আমাদের সেই জ্ঞানও নাই এগুলো নিয়ে ভাবার সময়ও নাই কিন্তু একটা জায়গায় আমরা ফোকাস করতে পারি একটা জায়গা আজকের লেকচারের মূল জায়গা সেটা হচ্ছে আল্লাপাক আমাদেরকে স্ব স্ব পরিবার দিয়েছেন তার নাই এবং এই পরিবারটা হচ্ছে একটা সমাজের গঠন একক আমরা করেছি না গঠন একক একটা জিনিস একটা কোষ তার মধ্যে গঠন একক আছে না পরমাণু আছে না সমাজ হচ্ছে সমাজের অনু পরমাণু হচ্ছে পরিবার একটা সমাজে যদি একশোটা পরিবার থাকে তার মধ্যে যদি নব্বইটা পরিবার সৎ হয় আল্লাহওয়ালা হয় ইসলাম মেনে চলে সত্যিকার অর্থেই ইনশাল্লাহ ওই সমাজটা কিন্তু দেখবেন আর দশটা সমাজ হচ্ছে ভালো থাকবে ইনশাআল্লাহ আর একটা একটা সমাজে মনে করেন একশোটা পরিবার আছে নব্বইটাই ইসলামের বিরোধী শক্তি ইসলামের এগেনস্টে চলে ইসলামের কোনো পরোয়া নাই আল্লাহ পাকের হুকুম হকামের পাঁচ পয়সা পরোয়া নাই ওই সমাজের অবস্থা নিঃসন্দেহে দুনিয়া তো ধ্বংস হবে আখারা তো ধ্বংস আর এই সমাজগুলোকে নিয়েই তো একটা রাষ্ট্র হয় নাকি আর এইভাবে রাষ্ট্র নিয়েই তো বিশ্ব তাহলে ক্ষুদ্রতম যে জায়গাটা সেটা কি পরিবার এই জায়গায় আল্লাহবাক আপনাকে কর্তৃত্ব দিয়েছেন এখানে কিন্তু আপনার লাঠি আপনার উপর লাঠি কেউ ঘোরাচ্ছে না আপনি অ্যাজ এ বাবা আপনি পরিবারের কর্তা অ্যাজ এ স্বামী আপনি পরিবারের কর্তা ভাই আপনি পরিবারের কর্তা আমাদের প্রথম স্টার্টিংটা এই ফ্যামিলি থেকে করা উচিত আসুন সামনে যাই এবার একটু কনক্লুসিভ কনক্লুশনের দিকে যাচ্ছে আসেন তো কোরআনের পরতে পরোতে এরকম দলিল আছে আরো দেখবেন ইয়াকুব আলাহাম মৃত্যুবরণ করছেন সন্তান ডেকে বলছেন যে আমার পরে তোমরা কার ইবাদত করবে মানে তিনি কনসিয়াস যে আমার পরে বাচ্চা কাচ্চারা আবার যেন বিভ্রান্ত হয়ে না যায় তোমরা কার ইবাদত করবে ডেকে বলছেন আর আমরা ওই সময় ডেকে বলতাম যে আমার ব্যাংকেরে দশ কোটি টাকা আছে এক কোটি ওকে দিস এক কোটি ওকে দিস হ্যাঁ আমার জমি জমা একলা আছে ওকে এটা দিস ওকে এটা দিস উনি এটাকে বলছেন তোমরা আমার পর কার ইবাদত করবে সন্তানরা বলছে আমরা এক আল্লাহর ইবাদত করব। যার ইবাদত আপনি করেছেন আপনার পিতাও করেছেন সচেতন গার্ডিয়ান সামনে যান আপনি দেখবেন ইউসুফ আলি সালাম যিনি যে জেলখানায় বন্দী হলেন পরে মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন তার বাবা ইয়াকুব আল ইসলাম কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেল দেখেন যখন ইউসুফ আলহিসাম তার ভাইদেরকে বললেন এই যে রুমালটা এই রুমালটা নিয়ে যাও আমার বাবার চোখের উপরে দিবে ইনশাল্লাহ সে দৃষ্টিশক্তি ফিরে পাবে এটা নাই মনে হয় ইউসুফের মধ্যে আছে এই রুমালটা যখন আমার বাবার চোখের উপর দিবে তখন সে তার দৃষ্টি শক্তি ফিরে পাবে তখন ওই রুমালটা যখন তারা বহন করে নিয়ে আসছেন অন্ধ ইয়াকুব আলী ইসলাম তিনি বলছেন আমি দূর থেকেই ইউসুফের গন্ধ পাচ্ছি সুর ইউসুফ আর জোলাইখার প্রেম কাহিনী নয় সুর ইউসুফ হচ্ছে তার পিতা ইয়াকুব আলী ইসলাম এবং এই যে তার ছেলে ইউসুফ আলি ইসলাম তাদের মধ্যে ভালোবাসার কাহিনী এটা ভালো করে পড়েন ভালো করে বুঝবেন এখানে পিতার সন্তানের ভালোবাসাকে বোঝানো হয়েছে এত ভালোবাসেন তিনি সন্তানকে এখান থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে পিতাদেরকে সন্তানদেরকে ভালোবাসতে হবে আদর করতে হবে কাছে ডেকে বোঝাতে হবে সবসময় শাসনের লাঠি ঘোরানো যাবে না সন্তান যদি হোচট খায় তার হাতটা ধরতে হবে ধরে বলবে বাবা কি হয়েছে আমি তো তোমার সাথে আছি মা কি হয়েছে হতাশ কেন হচ্ছে আমি তোমার সাথে আছি একটা রেজাল্ট খারাপ হচ্ছে তো কি হয়েছে আমি তোমার সাথে আছি বাবা নামাজ পড়ো বাবা কোরআন লাগাত করো আল্লাহকে ডাকো আল্লাহ তোমার সাথে আছে ওকে কনফিডেন্স দিতে হবে